লোকসভা নির্বাচন মিটতেই বুধবার সকালে রঘুনাথগঞ্জের রাধানগরে তৃণমূল ও সিপিএমের মধ্যে গণ্ডগোলে এলাকায় উত্তেজনা ছড়ায়। রাধানগরে চায়ের দোকানে একে অপরকে কুমন্তব্য করা থেকেই হাতাহাতিতে জড়িয়ে পড়ে দুই পক্ষ। জঙ্গিপুর পুরসভার পূর্ব পাড়ের টাউন সভাপতি তথা 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ফিরোজ শেখের ভাই ওয়াসিম শেখ দলবল নিয়ে হামলা চালায়। সিপিএমে এক কর্মীকে ব্যাপক মারধর করা হয় বলে অভিযোগ। এমনকি অস্ত্র উঁচিয়ে তেড়ে যায় বলেও অভিযোগ এসেছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জঙ্গিপুর ফাঁড়ির পুলিশ।
ঝামেলা?
ঝামেলা আমি বলতে পারবো না। আমি সাইদাপুর গেছিলাম, যেহেতু গতকালকে একটা নির্বাচন হয়ে গেছে, নির্বাচন ফলাফল যাই হোক, কিছু এজেন্ট আমাদের সব যে ফর্মগুলো ছিল আমি দিয়ে আসছিলাম। আসার পরে পার্টি অফিসে বসে আছি, পার্টি অফিসে বসে দুবার চা ফা খেলাম, গল্প করছি। তারপরে ঘন্টাখানেক, ঘন্টা দুয়েক ধরে দেখছি রাধানগরের মোড়টাতে ওই তর্ক বিতর্ক হচ্ছে, পাশে কেউ ছাড়াচ্ছে, কেউ কী করছে। আমি দেখলাম ওদের এখান থেকে বসে সব দেখা যাচ্ছে, দেখছি কার সঙ্গে কী হচ্ছে আমি বলতে পারবো না। তারপর আবার দেখি দলবদ্ধভাবে সারিভাবে আবার এদিকে সব টিম নিয়ে চলে এলো। আর যে সঙ্গে গন্ডগোল তারাও বাইরে ছিল। বাইরে থাকার পরে এদিকে মারপিট হয়েছে, কি হয়েছে জানি না, আমি তো অফিস খোলা আছে।
মানে কার সঙ্গে মারপিটটা হয়েছে?
কার সঙ্গে বলতো, আমি যে 1 নম্বর যে এ আছে কাউন্সিলর, শুনলাম নাকি ওর ভাইয়ের সঙ্গে।
আর একজনের গাল কেটে গেছে।
ওর ভাইয়ের সঙ্গে গাল কেটে গেছে, কিসে মেরেছে আমি বলতে পারবো না।
আচ্ছা।
তবুও যেটা যে শুনলাম, সামনাসামনি শুনলাম যে ও পিস্তলের বাট দিয়ে মেরেছে। হ্যাঁ, ও যখন এসে পালিয়ে এসে ঢুকে, তুমি এখানে কেন, এখানে কিসের জন্য? তারপর আমি সাথে সাথে কিন্তু বড়বাবুকে ফোন করেছি, থানাতে ফোন করে গাড়ি ডেকে আমি তুলিয়ে দিয়েছি। এইটুকুনি। কার সঙ্গে কি কি নিয়ে সূত্রপাত আমি বলতে পারবো না।
কি নাম আপনার?
আমার নাম মোর্শেদ।